হ্যালো, 2-5 হাজার টাকা লাগলেও দিব।
Hey guys,
করা যাবে সেরকম ই আছে?
যে চলে যায় তাকে আর বাঁচানো যায় না, ঠিক আছে?
বাঁচানি যাবে, কিন্তু মেলা টাকার কথা বলছে। আমি আশাদুলের নার্সিংহোমে গেছিলাম, সৌদির ডাক্তার ওই বললো যে আমি ছেড়ে দিতে পারবো, 30,000 টাকা নেবো এরকম।
হাই গাইজ, আমরা লাইভে এসেছি
কিছু কথা আলোচনার জন্য তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
কিছু কিছু আলোচনা করার জন্য। আপনারা যারা লাইভে জয়েন করার জন্য আপনাদেরকে আবেদন করছি, আপনারা লাইভে জয়েন করুন। রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল গ্রামীণ চিকিৎসক বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
দেখছে লাগান।
এছাড়াও প্রত্যন্ত গ্রামীণ এলাকার যে সমস্ত অন্নদাতা আমাদের চিকিৎসক বলে মান্যতা দেই, সেই সমস্ত অন্নদাতা দীর্ঘ আমি সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে কিছু কথা আলোচনা রাখছি। আমরা জানি প্রতিনিয়ত মানুষ বাঁচতে গিয়ে অনেক রোগের সম্মুখীন হয়। এছাড়াও রোগ প্রতিরোধের ক্ষমতাও তৈরি হয়। তাই সকল বন্ধুদেরকে জানাই আমার প্রীতি ও ভালোবাসা। মানুষ বাঁচতে গেলে অনেক প্রতিঘাতের মধ্য দিয়েই বাঁচতে হয়। তাই আমরা আজকে আলোচনা করব রোগ ও ঔষধ নিয়ে। মানুষ প্রতিনিয়ত একটা না একটা রোগের সম্মুখীন হতেই হয়। তাই রোগ নির্ণয় করে ঔষধ নির্বাচন করাটাই হচ্ছে শ্রেয়। যদি আমরা রোগ নির্ণয় না করতে পারি, সেই ক্ষেত্রে রোগ সারার চেয়ে না সারার সম্ভাবনাটাই বেশি থাকে। তাই রোগ নির্ণয় করা আমাদের জরুরি এবং ঔষধ নির্বাচন করাটাও হচ্ছে আমাদের জরুরি। রোগ নির্ণয় না করে ঔষধ নির্বাচন করলে ঔষধ কাজে আসবে না। তাই আমাদের ঔষধ বিজ্ঞানের বইতে লেখা আছে, রোগ সারে সঠিক ওষুধে, রোগ সারে ভুল ওষুধে, রোগ সারে বিনা ওষুধে। আমরা এই যে বাক্যটি আমরা ব্যবহার করি, এটি একবারে ফেলার নয়। আপনারা হয়তো বলবেন, রোগ তাহলে ঔষধ না খেলে কিভাবে সারে? আমি আগেই বলেছি, সর্দি, কাশি, জ্বর, স্বাভাবিক ইনফ্লুয়েঞ্জা, স্বাভাবিক ফ্লু হলে পরে সেখানটায় ঔষধ লাগে না, সেখানটায় শুধু একটু নিয়মকানুন মেনে চললেই হয়ে যায়। যেমন জ্বর, সর্দি, কাশি হলে পরে কুসুম কুসুম গরম জল খাবে, গরম জলের ভাপ নেবে,
গরম ডিম খাবে।
এছাড়াও একটু কুসুম গরম জল খাবে, আদা কুচি মুখে রাখবে, 72 ঘন্টা থেকে 78 ঘন্টার মধ্যে এটি সারতে শুরু করবে। বিশেষ করে 5 দিনের আগে পর্যন্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, এমনকি না করাটাই দরকার। আজ আমরা গ্রাম বাংলার গ্রামীণ চিকিৎসকরাও এই একই সমস্যায় ভুগছি। এমনকি পাশ করা ডাক্তার, যারা রেজিস্টার সার্টিফিকেটওয়ালা ডাক্তার, তিনারাও এই অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করছে। যেখানটায় অ্যান্টিবায়োটিক দরকার হয় সেখানটায় অ্যান্টিবায়োটিক না দিয়ে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করেই চলেছে। আর যেখানটায় অ্যান্টিবায়োটিকের দরকার সেখানে দিচ্ছে তো বটেই, আর যেখানে দরকার নেই সেখানটাতেও দিচ্ছে।
তোমার ভেজে গেল পায়রার ওষুধ দেবো।
তাই অ্যান্টিবায়োটিক
কবিতাটা তোমার সবুজ হয়ে গেছে।
একটি রোগ
লোমোশন দেবো।
এবং ব্যাকটেরিয়ার উপরে কাজ করে। সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়।
লোমোশন দেবো।
যেমন বিভিন্ন গোত্রের অ্যান্টিবায়োটিক আছে, বিভিন্ন গোত্রের ব্যাকটেরিয়া আছে, স্ট্যাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, নিউমোকক্কাস, হিমোকক্কাস ইত্যাদি ইত্যাদি।
লোমোশন
সেরকমই অনেক ব্যাকটেরিয়া নাশককারী অ্যান্টিবায়োটিক আছে, যেগুলো ম্যাক্রোলাইডস গোত্রের ঔষধ, অ্যাজিথ্রোমাইসিন, এরিথ্রোমাইসিন, রক্সিথ্রোমাইসিন ইত্যাদি ইত্যাদি।
একটা
ফ্লুরোকুইনোলন গোত্রের ওষুধ আছে, যেগুলো আমরা বলি ফ্লুরোকুইনোলন গোত্রের ওষুধ আছে, যেগুলো আমরা বলি সিপ্রোফ্লক্সাসিন, ওফ্লক্সাসিন, নফ্লক্সাসিন, পিফ্লক্সাসিন ইত্যাদি ইত্যাদি।
এটা আলাদা করে বলবেন, এটা আলাদা করে বলবেন।
আমাদের অ্যান্টিবায়োটিকের প্রথম জেনারেশনের ওষুধ বা প্রথম গোত্রের ওষুধ সেটি হচ্ছে অ্যামক্সিসিলিন।
500 টাকা।
ইদানিং অ্যামক্সিসিলিনের সঙ্গে একটি
ঝোপ ধরা তেল দেবে, ঝোপ ধরা তেল দেবে। পায়খানা
রাসায়নিককে অ্যাড করা হয়েছে, যেটিকে আমরা বলি ক্লাভিউলানিক পটাশিয়াম।
জ্বর নাই, হালকা পানি যেতে হবে। সময় ভেজে
এই যে ক্লাভিউলানিক পটাশিয়ামটাকে যোগ করা হয়েছে,
পানি আনবো। এটা খাই দেবো
কিন্তু অ্যামক্সিসিলিনটা হচ্ছে একটি পেনিসিলিন গোত্রের ওষুধ।
কত পানি দেবো? সামান্য।
পানি একটু লাগিয়ে পানি মুখ দিয়ে গুলবেন,
তাই আমরা জানি রোগের যে ব্যাকটেরিয়া হয় সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, সে কিন্তু ডাইরেক্ট গিয়ে অ্যান্টিবায়োটিকটা গিয়ে ব্যাকটেরিয়ার উপরে কাজ করে না।
খান, বুঝলেন তো? হ্যাঁ, দুদিন খাবেন। ছোট
এখানটায় পাকস্থলীতে যায়, পাকস্থলীতে গিয়ে পাচিত হয়, পাচিত হয়ে সমস্ত রক্তের কলাকৌশে পৌঁছায়,
10 টাকা।
ছোট ট্যাবলেট লংফেনটা দাম বেশি,
তারপরে আস্তে আস্তে কাজ করে।
লংফেনটা দাম বেশি।
সেরকমই মানুষ প্রতিনিয়ত যে ব্যাকটেরিয়ার সম্মুখীন হচ্ছে, তার জন্য অ্যান্টিবায়োটিককে সঠিক জায়গায় প্রয়োগ করাটাই হচ্ছে
ঘুরে ফিরে যাবেন, ঘুরে ফিরে খাইবেন। লংফেনটা মারাত্মক ওষুধ,
শ্রেয়। যেমন অ্যান্টিবায়োটিক
দিলে কাজ হবে।
মানে হঠাৎ করে আজকে এগুলো
দিয়ে কিন্তু আমি শুধু একটি ব্যাকটেরিয়ার উপরেই কাজ করবে না, এখানটায় আমার রক্তের যে কলাকোষ আছে সেই কোষগুলোকেও ধ্বংস করার দিকেও থাকবে।
হঠাৎ কালকে দেখুন তো, আজকে আবার দেখছি
তাই অ্যান্টিবায়োটিক অপব্যবহার অনবরত হয়েই চলেছে,
ধূপ পেন বেচছে 5
অ্যান্টিবায়োটিক হতেই থাকছে,
খাওয়ার জন্য ভাই
অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করতেই থাকছে।
ধূপ পেন বলা বেশি আছে।
তাই অ্যান্টিবায়োটিককে আমরা সমস্ত জায়গায়,
সজল ভাইয়ের দোকানে আছে।
কীরকম হলে তো আসে দেখি
যে সমস্ত জায়গায় অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে সেখানে দেখ, আর যেখানটায় অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই সেখানটায় অ্যান্টিবায়োটিক দিলে পরে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে।
একটা ওষুধ নিতে এসেছি। 500 টাকা হবে না, এটা 500। ওষুধ নিতে এসেছি, ওষুধ।
তাই আমরা অপ্রয়োজনীয়ভাবে
হ্যাঁ,
ভালো
অ্যান্টিবায়োটিকের অপব্যবহার বন্ধ করার জন্য আবেদন করছি।
কেন? না
এছাড়াও
হ্যাঁ
ভালো।
আমরা
হুম
যে সমস্ত স্টেরয়েড জাতীয় ঔষধগুলোকে আমরা রুগীর ক্ষেত্রে অহরহভাবে চালিয়ে থাকি, কিন্তু স্টেরয়েডটাকে আমাদেরকে বিচার বিবেচনা করেই দেওয়া ভালো।
ও আসছে
কারণ হচ্ছে একটি মানুষের জীবন একদিনের উপায় করতে গিয়ে সারা জীবনের জীবনটাকে নষ্ট করা আমাদের যাবে না।
দাও
তাই
20 টাকা
আমরা বলতে চাই যে স্টেরয়েড যেখানটায় প্রয়োজন হবে সেখানটায় স্টেরয়েডটা দেওয়া ভালো,
তোমার কেন তো কোনো
দেখছি কেন
যেখানটায় স্টেরয়েডের প্রয়োজন পড়বে না সেখানটায় স্টেরয়েডটা দিলে পরে
কমে যাবে না, ওষুধ তো এক দরকার বুঝতে পারো, পায়খানা একবার ক্লিয়ার।
সেই জায়গাটায় রুগীটার ক্ষতি হতে পারে। তাই আমরা একটি রোগীকে ক্ষতি করার জন্য কিন্তু অ্যাকচুয়ালি যারা ঔষধের অপব্যবহার করছে তেনারাই দায়ী।
আমি আজকাল দেখতে পাই প্রতিটা গ্রামের গ্রামীণ চিকিৎসক তারা ব্যথার ওষুধ কাটলেই স্টেরয়েডটাকে আগে দেওয়ার ব্যবস্থা নিচ্ছে। স্টেরয়েডটা হয়ে গেছে এখন খই মুড়ি মুড়কির মতো, যখন যেমন তখন তেমন তাকে ব্যবহার করার দিকে না তাকিয়ে হুটোপাটা করে অপব্যবহার করছে স্টেরয়েডের। এছাড়াও ব্যথার ওষুধ প্রচুর পরিমাণে মার্কেটে ব্যথার ওষুধ এসেছে, সেই সমস্ত ব্যথার ওষুধকে অপব্যবহার করছে। তাই আমি প্রত্যেকটি এখানটায় আমাদের এক বন্ধু লিখেছেন এমডি জসিম, গোসলের পরে শরীর চুলকায়, কি করা যায়, ভালো কিছু ওষুধের নাম বলেন। হ্যাঁ, আমি এখানটায় জসিম ভাইকে বলছি, এমডি জসিম ভাইকে বলছি, আপনি গোসলের 1 ঘন্টা আগে পারমেথ্রিন বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটাকে ব্যবহার করবেন এবং একটানা লিভোসিট্রিজিনের সঙ্গে মন্টিলুকাস্ট বলে একটি ওষুধ আছে, সেই ওষুধটাকে এক টানা খেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি ভাবেন ন্যাচারালি কিছু খাবো, খেতে পারেন, যেমন হলুদ, কাঁচা হলুদ সমপরিমাণ, যেমন 1 গিট পরিমাণ কাঁচা হলুদ, ওটাকে বেটে একটু মধু দিয়ে খেলে পরে ওটা ভালো কাজ করবে।
একজন বলছেন গোসলের পরে শরীর চুলকায়,
আপনি ওটা করে দেখতে পারেন। এটা একটি অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি বলা হয়। এই কোল্ড অ্যালার্জি হচ্ছে, কোল্ড অ্যালার্জির জন্য এইটা করাই আমার জ্ঞানে বেটার হবে। তবে করে দেখবেন, ভালো ফল পাবেন। আমি প্রতিটি গ্রামীণ চিকিৎসককে কাকতি মিনতি করে আমি বলবো যে আপনারা জানা বোঝার জায়গা আছে অনেক, সেখানটায় জেনে বুঝে চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যে আপনারা একটু আসুন। যেমন রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন আছে, অর্থাৎ আরএমপিএ, আরএমপিএর পরিচালিত doctor Norman Bethune medical school আছে। সেই স্কুলের যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলোয় আপনারা প্রতিনিয়ত আসতে পারবেন। আমাদের হরিহরপাড়াতে আমাদের ডাক্তার নরমান বেথুন মেডিকেল স্কুলটি চলে। এছাড়াও আমাদের নওয়াদা ব্লকে doctor Norman Bethune medical school চলে। বিকল্প মেডিকেল শিক্ষা পাঠ্যক্রম, বিকল্প মেডিকেল শিক্ষা পাঠ্যক্রম যে ক্লাসটি হয় সেটাও আমাদের নওয়াদা ব্লকে চলে। এছাড়াও ফারাক্কা ব্লক, জলঙ্গি, ভরতপুর, ভগবানগোলা, এই সমস্ত জায়গাতে আমাদের গ্রামীণ চিকিৎসকদের যে সংগঠন আছে সেই সংগঠনের পরিচালিত doctor Norman Bethune medical school চলে। সেই স্কুলের আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে ক্লাসগুলো সঠিকভাবে করতে পারেন। ঔষধ জানা বোঝার ব্যাপারটাও এখানটায় হয়, রোগ এবং ঔষধ নিয়ে কিছু আলোচনা হয়। আমাদের গ্রামীণ চিকিৎসকদের কিছু বই আছে যেগুলো গ্রামীণ চিকিৎসকদের প্রয়োজনীয় ঔষধ বিজ্ঞান বলে একটা বই আছে, রোগ নির্ণয় পদ্ধতি বলে কিছু বই আছে। এছাড়াও রোগ ও সমাজ বলে একটি বই আছে। বিভিন্ন ধরনের বই আছে। সেই বইগুলো আপনারা খোলা মার্কেটে পাবেন না, হয়তো রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনে যে সমস্ত বন্ধুরা আছে সেই সমস্ত বন্ধুদের কাছে আপনারা পাবেন, তাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে পড়বেন। এমনকি আমাকে চেনো বলে একটি বই আছে, সেই বইটিও পড়তে পারেন। তাই আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের সেক্টরগুলোর নাম বলে দিব আমি, সেই সব সেক্টর থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমরা হরিহরপাড়ায় প্রতি শনিবারে আমরা ক্লাসটি করাই। এছাড়াও আমরা নওদা ব্লকে প্রতি বুধবারে ক্লাসটি করাই, ভরতপুরে প্রতি রবিবারে ক্লাসটি হয়, ফারাক্কাতেও রবিবারে হয়। এরকম ভাব প্রত্যেকটি জায়গাতে আমাদের ক্লাসগুলো হয়।
তাই মানুষকে বাঁচতে গেলে, মানুষকে বাঁচতে গিয়ে অনেক রোগ প্রতিরোধের মধ্য দিয়েই বাঁচতে হয়, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই বাঁচতে হয়। তাই আমরা যে জানে বুঝে তার কাছে চিকিৎসা পরিষেবা নেওয়ার চেষ্টা করব এবং যারা চিকিৎসা সম্পর্কে জ্ঞাত আছে, ঔষধ সম্পর্কে জ্ঞাত আছে, তাদের কাছ থেকে আমরা ঔষধগুলো সংগ্রহ করব।
কত বুঝবে?
আমরা এই নয় যে যে জানে না তার কাছ থেকে আমরা ঔষধ নেব না। আমরা চাই যে জানে না সে শেখার চেষ্টা করুক। অনেক জায়গা আছে, আমরা কোনোদিনই চাই না, এমনকি রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনও কোনোদিন চায় না যে একজন গ্রামীণ চিকিৎসকের চেম্বার বন্ধ হয়ে যাক। আমরা চাই প্রত্যেকটি গ্রামীণ চিকিৎসক সে জেনে বুঝে চিকিৎসা পরিষেবা দেখ, তাতে কোনো দ্বিধাবোধ বোধ নেই। কিন্তু না জেনে বুঝে চিকিৎসা পরিষেবা দিলেই আমাদের টনক নড়ে যায়। তাই না জেনে চিকিৎসা পরিষেবা করতে দেব না, জনগণের ক্ষতি করতে দেব না, এই অঙ্গীকারবদ্ধ করে হয়ে আমি বলছি, আগামী দিন যদি কোনো গ্রামীণ চিকিৎসক ভুল করে থাকে, সেই ভুলকে সংশোধন করার জন্য দায়িত্ব কিন্তু সেই চিকিৎসককে নিতে হবে। ভুল মানুষ মাত্রই হয়, তাই মানুষকে সংশোধন করার জন্য অনেক স্কুল করা হয়েছে, প্রাইভেট সেক্টর করা হয়েছে, সেখান থেকে নিতে পারেন। ভুল সংশোধন করে নিয়ে চিকিৎসা করে নিয়ে করাটাই হচ্ছে সর্ব উত্তম। তাই আমি আবারও বলছি, সমস্ত দেশবাসী এবং অন্নদাতা বন্ধুদের, অন্নদাতা চিকিৎসক বন্ধুদের আমি বলে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকুন এই কামনা করেই আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। হুম হুম হুম।